জিজ্ঞাসা করলে ভাই বারো বলা তোমার নাম একবার আমাকে বল তুমি কিশোর

আমি যেন দেখতে পাচ্ছিলাম এই জায়গার বাবা ঝুল্লুর মতো যেন ঝিলতে লাগলো হিলতে লাগলো বাড়ি করমের দা বলে আর টাকা যায় না ব্যথা আর দ্বিতীয় ব্যথা হচ্ছে চোখের মনে বেরিয়ে যাওয়া মালিক মত বাবা যে ওই জায়গা থেকে আমার জানি কানা ওই ধরপুর মত একবার একবার আমার বন্ধু কেন মেরেছে তুমি কি জানো বলে আমি যদি জানতাম আমার বন্ধু আমাকে থাপড় দেবে আমি ওই কাজটা যেন সম্পূর্ণ করে নিতাম

ছিল বল সত্য করে বলো করে বলো আমার বন্ধু থেকে সালান করেছিল বলো

you <laughs>

দিয়ে দিলো কনভেনশন দিয়ে দিল যাও যাও ও মালিকুল মহত বলে তা আর করতে হবে না এই জায়গা থেকে তাড়াতাড়ি করে তোমার যেন চলে যেতে হবে বলে আল্লাহ কিসের জন্য চলে যেতে হবে বলে তাও তাও তাড়াতাড়ি করে আমার বন্ধুর জান কানাকে বহুত করে নিয়ে চলে আস বলে কোথা আমি যেতে পারবো না আপনার বন্ধুর দরবারে গেলে পরে আবার আমার থাপ্পড় লাগিয়ে দেবে এই

এইবার শুক্রানা দুই জায়গা তামাত আল্লাহ আকবর বলে যেন বাবা দাঁড়িয়ে গেছে ও পত্রে যখন দাঁড়িয়ে গেল এইবার দুই জাকার জামা দাদা করার পরে

এইবার বংশে গ আমি জানো যাই না বাচ্চাকে বেরিয়ে আমার মন মা দিনের জন্যে একবারে পার্সোনাল ভাবে জানোয়া কর